নমস্কার, আমি সোমজা দাস। আজ আপনাদের সাথে গল্প করতে এলাম। গত রোববার দুদিন হলো Radio milan ইউটিউব চ্যানেলে আমার একটি অডিও স্টোরি রিলিজ করেছে একটি উপন্যাসিকা যার নাম bibor। সেটি অডিও স্টোরি হিসেবে পরিবেশন করেছে এই ইউটিউব চ্যানেলটি Radio milan. খুব ভালো কাজ করেছে, আমি নিজেও শুনেছি এবং আজ আমি দেখছিলাম গত দুদিনে অনেকেই শুনেছেন এবং সকলেই বেশিরভাগ মানুষ খুব পছন্দ করেছেন, যেটা আমার কাছে খুব আনন্দের। এটি একটি সাসপেন্স থ্রিলার, একটি সাইকোলজিক্যাল থ্রিলারও বলা যেতে পারে। একটি হত্যাকাণ্ডকে ঘিরে পুরো গল্পটি, যেখানে একজন উকিল যার নাম আঞ্জনেয় সোম, তার মৃতদেহ পাওয়া যায় তার চেম্বারে এবং হত্যাকাণ্ডটি তদন্ত তদন্ত করতে আসেন দুজন পুলিশ অফিসার যাদের নাম সুকান্ত মজুমদার ও বিমান সরকার। এবং তদন্তের বিভিন্ন পর্যায়ে তারা কি কি খুঁজে পান, কি কি নতুন নতুন তথ্য উঠে আসে সেখানে, এবং শেষে এসে একটি অপ্রত্যাশিত মোচড়, আশা করি আমার ধারণা যেটা কেউ আগে থেকে আশা করবেন না কিংবা এক্সপেক্ট করবেন না। এবং প্রত্যেকে খুব ভালো কাজ করেছে, যারা ভয়েস ওভার আর্টিস্টরা যারা বিভিন্ন চরিত্রগুলোতে নিজেদের কণ্ঠ দান করেছেন তারা অসাধারণ কাজ করেছেন এবং সেই চরিত্রগুলোর সঙ্গে নিজেকে এত সুন্দরভাবে মিলিয়ে দিয়েছেন, আমি খুব অবাক হয়ে গেছি। ভীষণ সত্যি ভীষণ ভালো কাজ হয়েছে এবং সেটা আপনারা নিজেরা শুনলে বুঝতে পারবেন এত সুন্দর কাজ করেছে অডিও Radio milan. সত্যি আমার খুব ভালো লেগেছে, আপনারাও শুনুন। কলকাতায় শীত অল্প অল্প পড়ে গেছে, কলকাতায় তো খুব বেশি শীত পড়ে না, যেরকম পড়ে আর কি, তাতে যদি একটি সাসপেন্স থ্রিলার একটু তাপ ছড়ায় মন্দ কি। উপভোগ করুন এবং ভালো থাকুন সবাই। সকলকে অনেক শুভেচ্ছা জানাই। নমস্কার।